Hello everyone, welcome back to my channel. দিনটি শুরু হোক বাবার নাম দিয়ে। MouTukai s vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল আমি বাড়ির সমস্ত কাজ করে চান করে রেডি হয়ে নিয়েছি। আর এবার এখানে পুজোর যত সামগ্রী লাগে সব কিছু গুছিয়ে রেডি করে নিয়েছি। ভোলে বাবাকে চান করাবো, ওই জন্য একটা ছোট্ট কাঠের পিঁড়ে আছে, তাকে তার উপরে বাবাকে নামিয়েছি সিংহাসন থেকে। তো এখানে ঘি, মধু, কর্পূর যা ছিল সমস্ত কিছু আগে তিনটে মাত্র আমার ভোলে বাবা, তো সেই তিনটে বাবাকে আমি মাখাচ্ছি। একই বাবা, তো আমি তিনটে, যেহেতু দুটো রাখতে নেই তো সেই জন্য দুটো তিনটে রেখেছি। আর একটা ওখানে নন্দী ফিরিঙ্গি আছে, তো দেখো, আর ত্রিশূল আছে, সমস্ত কিছুতে মাখিয়ে পুরো পরিষ্কার করে বাবাকে গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে আমি সুন্দর করে এবার ফুল টুল দিয়ে সাজিয়ে নেব। দিয়ে নন যেগুলো ফল মিষ্টি সব দেবো, দিয়ে ধূপ বাতি দিয়ে বাবাকে আরাধনা করব। তো আমার কিন্তু প্রায় পুজো কমপ্লিট। আবার ওদিকে আমার সিংহাসনে যেসব ঠাকুর আছে, মা লক্ষ্মী, আমার গুরুদেবের সিংহাসন আলাদা, সেগুলো সমস্ত কিছু পুজো করে নেব একসাথে। তো সত্যি বলতে কি বলো তো, মানে পুজো করলে না একটা আলাদা মনে শান্তি আসে, মনে হয় যেন না সব কিছু পজিটিভ ব্যাপার। তো ভোলে বাবা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই চাই ঠাকুরের কাছে, বেশি কিছু চাই না। তো বলতে বলতে দেখো আমার কিন্তু এখানে ঠাকুরকে পুজো ভোগ নিবেদন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি এগুলো রেখে দিয়েছি, আমি যেহেতু মন্দিরে যাব সেই জন্য। তো আমার ভগবানকে পুরো সাজিয়ে গুছিয়ে রেডি করে দিয়েছি, দিয়ে এটা সিংহাসনে তুলে রাখবো। আর এগুলো আলাদা করে রেখেছি মন্দিরে নিয়ে যাব বলে। তো দেখো আমার সিংহাসনটা কেমন সাজানো হয়েছে, তোমরাই বলো। তারপর কিন্তু পুজো দেওয়ার ডান ওদিকে গুছিয়ে রেখে এসেছে। আর এখানে আমি মাম্মামকে দুধ খাওয়াবো বলে, যেহেতু গরুর দুধটা আজকে অল্প ছিল আর সেই বিকালবেলা দেবে, তো সেই জন্য সকালে তো খাওয়াবো, তো তাই জন্য এখানে দুধ তো একটু ওই রেড কাউ দুধ একটু জাল দিয়ে নিচ্ছি। আর তারপরে মাম্মামকে তুলবো, ব্রাশ করাবো। আর দেখো কি বলো তো, মানে মেয়েদের যা থাকে সকালে কাজ, ছেলেকে স্কুলে পাঠিয়ে তারপরে কিন্তু এই সমস্ত কাজ করেছি। যেহেতু মাম্মাম ঘুমাচ্ছে সেই ফাঁকে, আর বাচ্চারা ঘুমালে কী বলতো সেই ফাঁকে কাজ করে নিতে হয়, নাহলে ওরা উঠে গেলে খুব জ্বালাতন করে। তো যতটা সম্ভব আমি গুছিয়ে নেওয়ার চেষ্টা করি মাম্মাম ওঠার আগে। আর এখানে আমি তো দুপুরে কী খাবো, যেহেতু ফল সোমবার, তাই জন্য সাবু ভিজিয়ে রাখছি আলাদা করে, এসে মানে মন্দির থেকে এসে তাই খাবো, তার মধ্যে আমার সাবুটা মানে ভিজে যাবে। তো আর অনেকে কিন্তু এটা হব্বিসেও করে, মালসা ভোগ করে, কিন্তু আমরা এটা ফল সোমবার, তো সেই জন্য ফল আর সাবু খেয়েই থাকি, রাত্রেও হয়তো ফল খাবো। তো দেখো আমি সাবুটা ভালো করে ধুয়ে আবার গুছিয়ে রেখে দেবো আলাদা করে। আর ছেলে স্কুল থেকে বাড়ি এসে খাবে, তো সেই জন্য আমি আজকে আর রান্না করিনি, মানে ওর সোনামা দিয়েছে ওকে রান্না করে গুছিয়ে, ওর ঠাম্মা দিয়েছে আর কি।
তো আর ওতে মামামেরও হয়ে যাবে যা দেবে, সকালে তো খাবে, আবার দুপুরবেলাও সব ও সোনা আমাদের দিকে খাবে। তো আমি আর আলাদা করে কিছু করিনি, রাত্রে সব হবে, একার জন্য আর ওসব ভালো লাগে না। তো আমি আর কি আবার দেখছিলাম যে দুধটা কতটা জিনিস জাল হচ্ছে, নাহলে আবার পড়ে যাবে। এরকম আমার সাথে প্রচুর হয়, এরকম দুধ পড়ে যায় শুধু। তো দেখো এখানে আমার কিন্তু সাবু, তারপরে দই, কলা, আম সব রেডি করে রেখেছি যে মন্দির থেকে এসে খাবো, কারণ সকাল থেকে না খেয়েছিলাম তো সেই জন্য। তারপর মামামকে তুলেছি, মামাম একটা মামামের আগে একটা ব্রাশ ছিল তো সেটা খারাপ হয়ে গেছে, আবার এটা কিনে দিয়েছি, তো মামাম খুব আর কি হ্যাপি। তো মামামকে ব্রাশ করিয়ে দেবো সকালে বাচ্চাকে, ও যতটুকু দাঁত বেরিয়েছে আমি ততটুকুই ওকে পরিষ্কার করে দিই, এখন থেকে আর কি শেখাই। তো দেখো মামাম আমার কাছে দিচ্ছে না, ও একা একা মাজবে, একা একা মানে জল ঘাঁটতে এত ভালোবাসে না ও, কী বলবো, তো একা একাই আর কি মাজবে। দেখো সাংসারিক টুকটাক কাজ যেগুলো থাকে সেগুলোই আর কি তোমাদের সাথে যতটা পারি শেয়ার করি। সব ভিডিও করা মানে খুব করা হয়ে ওঠে না, ভিডিও করার জন্য একটা লোক থাকবে যে হ্যাঁ সব ভিডিও করবে, সেটাও হয়ে ওঠে না, যতটুকু পারি ততটুকুই করি। তো আমার মামাম কিন্তু তোমাদেরকে সবাইকে গুড মর্নিং বলছে, আর দেখো নিজে নিজে ব্রাশ করছে, ও শিখে গেছে একা একা। আর ওকে ওতে ব্রাশে না একটু অল্প মাজন দিই, বেশি দিই না, খেয়ে ফেলে ও, আসলে ভালো করে কুলিকুচি করতে পারে না তো সেই জন্যে। তো দেখো মামামকে ব্রাশ করানো রেডি, তারপরেও আবার ও বলছে আমি একা একা করব। আমি আর কি হাত দিয়ে একটু ভালো করে দাঁতটা ঘষে দিলাম, ও তো ভালো করে মানে জল দিয়ে ধুতে পারে না তো সেই জন্য। তো এইসব করে বাচ্চাদের খাইয়ে গুছিয়ে দিয়ে তারপরে কিন্তু যাবো আর কি মন্দিরে। সকালে না মানে সকালে পুজো দিয়ে যদি যেতাম তাহলে হয়ে যেত, কিন্তু তার মধ্যে আবার বাচ্চারা থাকে তো ওদের খাইয়ে টাইয়ে গুছিয়ে না গেলে তো হবে না। তো আমার সকালে বাড়িতে দিয়েছি। আর তারপরে দেখো এখানে আমার ওর সোনামারা ভাত দিয়ে গেছে ছেলের জন্য, তো সেটা আর কি ঢেকে রেখেছি, ওই স্কুল থেকে এসে খাবে। আর তার মধ্যে আমি একটু মাথাটা আঁচড়ে নিচ্ছি, সময় হয়ে ওঠে না। তো দেখো আর তারপরে বিছানা তুলে নেবো। আমার তার আগে কিন্তু ঘর মোছা পরিষ্কার করা সমস্ত রেডি হয়ে গেছিলো, যেহেতু মামা ঘুমাচ্ছিলো সেই জন্য শুধু বিছানাটাই গোছানো হয়নি। তো বিছানা আমি ভালো করে ঝাড়ফুঁক করে আর কি গুছিয়ে নিয়েছি। আর ভালো করে না বেড কভার পেতে রাখবো সেটাও হয় না, বাচ্চাদের বাড়ি তো লাফালাফি ঝাঁপাঝাঁপি সবসময় করতেই থাকে, আর সবসময় আমি পরিষ্কার করে রাখবো, ওরা সবসময় উড়িয়ে ওঠে, মানে এক সেকেন্ডও মানে আমি একটু গুছিয়ে রাখতে পারবো না, তবু চেষ্টা করে। আর এখানে দেখো মন্দিরে যাবো বলে একটা মায়ের একটা শাড়ি পরেছি, এটা এটা হচ্ছে শাশুড়ি মায়ের শাড়ি। তো একটু সাদা সাদা পরলে ভালো হয়, সাদা লাল সাদা দিয়ে এটা। তারপরে মন্দির থেকে চলে এসে দেখো সাবু মাখা খাচ্ছি। তো এরকম ভিডিও যদি আরও দেখতে চাও তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে দ্রুত তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই কিন্তু আমার পাশে থেকো। আর সাবু মাখাটা কী বলো তো, মানে খিদের সময় তো আর না খেয়ে থাকলে ওটা মানে উপোসের দিন বেশি করে অমৃত লাগে। তো আমি সেটাই খাচ্ছি আর সেটাই তোমাদেরকে বলছিলাম। তাতে ঘি মানে তাতে দই, কলা, আম নিতে পারো, বাতাসা, যা মিষ্টি যা নেবে সব ভালো লাগবে খেতে, মানে একসাথে মেখে খেলেই হলো, এরকম একটা ব্যাপার। তো একদম মনে হচ্ছিলো পুরো অমৃতই খাচ্ছি, তো সেটাই তোমাদেরকে বলছিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে অবশ্যই থেকো। আর তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব যতটা পারি। টাটা, ওম নমঃ শিবায় ভগবান।